সবাইকে স্বাগত জানাচ্ছি BD JOB OFFICIAL ইউটিউব চ্যানেলে। আপনারা যারা সরকারি ব্যাংকে একটি সম্মানজনক চাকরির স্বপ্ন দেখেন তাদের জন্য আজকের দিনটি। বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় তাদের তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে পদের নাম হচ্ছে যে সিনিয়র অফিসার এবং পদ সংখ্যা হচ্ছে এক হাজার একশো সতেরোটি। বাংলাদেশ কৃষি ব্যাংকে তিনশো আটানব্বই জন, রাজশাহী কৃষি ব্যাংকে ছয় জন, কর্মসংস্থান ব্যাংকে আঠারো জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশ জন, পল্লী সঞ্চয় ব্যাংক একশো আঠারো জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরো জন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ই। এখানে বেতন স্কেল থাকবে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তেপান্ন হাজার ষাট টাকা বেতন এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। আপনারা যারা ভিডিওটি BD JOB OFFICIAL ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আসলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বয়স হতে হবে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এ পর্যায়ে আমরা দেখব আবেদনকারীদের ছবির সাইজ কত হতে হবে। এখানে নির্ধারিত স্থানে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেলের ছবি আপলোড করতে হবে, যার সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবি এবং অবশ্যই তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সম্বলিত হতে হবে। আবেদনকারীদের স্বাক্ষরের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, যার সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। এ পর্যায়ে আমরা দেখব আবেদন করার পদ্ধতি। এখানে আপনারা আপনাদের যে পদ সেটি দেখতে পারবেন, সিনিয়র অফিসার। এখানে আপনারা ভিউতে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তিটি আবারও দেখতে পারবেন, যেখানে আবেদন শুরু হয়ে গেছে সাত অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। আপনারা হচ্ছে যে যে জব বাংলাদেশ ব্যাংকের যে পোর্টাল আছে সেখানে হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনে আসবেন, দেন এখান থেকে Apply অনলাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, যেখানে আবেদন শুরু হয়ে গেছে সাত অক্টোবর দু হাজার পঁচিশ এবং চলবে আগামী দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
এখানে আসার পর দেখবেন যে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি তার হচ্ছে ডান সাইডে Apply নাও বা Apply অনলাইন একটা বাটন আছে, সেখানে ক্লিক করবেন। আবেদনের হোম পেজে আসবেন, এখানে নাম দেবেন, তারপর হচ্ছে পরবর্তীতে ডেট অফ বার্থ এবং যে তথ্যগুলো প্রয়োজন হচ্ছে present address, permanent address, district এখানে সিলেক্ট করে দেবেন। দেন পিতার নাম দেবেন, হচ্ছে মাতার নাম দেবেন। তারপর হচ্ছে যে আপনার অবশ্যই যে বিষয়টি লক্ষ্য রাখবেন যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার সময় অবশ্যই যে নাম্বারটি দিবেন সেটি আপনাদের সাথে রাখবেন, যাতে করে পরবর্তীতে এস এম এস প্রেরণের মাধ্যমে আপনাদের যে প্রবেশপত্রটি ডাউনলোড করতে দেবে তখন আপনারা যাতে সেটি ডাউনলোড করতে পারেন। এখানে আপনাদের হচ্ছে যে ছবি আপলোড করবেন, এখানে হচ্ছে সিগনেচার আপলোড করবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো, এখানে এসএসসি আপনি কোন বিভাগ থেকে দিয়েছেন, দাখিল, ও লেভেল বা এসএসসি, তারপর হচ্ছে যে এখানে এইচএসসি, এরকমভাবে আপনারা সিলেক্ট করবেন, গ্র্যাজুয়েশন, তারপর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে সেটা দিতে পারবেন। তারপর হচ্ছে যে গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাশ করেছেন এখানে দেওয়া আছে। আপনার যেখানে শিক্ষাগত যোগ্যতা যতটুকু এই সেই হিসাব করে আপনারা এটি সিলেক্ট করবেন। আচ্ছা, আপনারা যারা যে বিভাগ থেকে পড়াশোনা করছেন, science, arts, commerce, business studies, এগুলো বিষয় আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে হচ্ছে যে আপনাদের গ্রেড সিলেক্ট করতে হবে, হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকমভাবে। তারপর হচ্ছে যে আপনাদের বোর্ড ইউনিভার্সিটি যে আছে সেটি দিবেন এখানে। তারপর হচ্ছে কত সালে আপনি পাস করতেছেন বা কত সালে পাস করছেন সেটি দিবেন। দেন এখানে আপনারা আপনাদের রেজাল্টটা কবে পাবলিশ হয়েছে সেই ডেটটা এখানে দিবেন। আচ্ছা, এই পর্যায়ে আমরা আলোচনা করব হচ্ছে চয়েস লিস্ট। এখানে এক থেকে এক হাজারের চয়েস লিস্ট আছে, আপনারা এখানে সাজাবেন যে ব্যাংকে অনেকগুলো পদ আছে সেই হিসাব করে আপনাদের পছন্দ মতো এখানে সাজাতে পারবেন। এখানে সাজানোর পর হচ্ছে এক থেকে এগারো পর্যন্ত সাজানোর পর আপনারা এখানে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। দেন আপনাদের আবেদনটি তাদের জব পোর্টালে সাবমিট হয়ে যাবে এবং পরবর্তীতে তারা এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে এবং আপনাদের পরবর্তীতে অ্যাডমিট কার্ড উত্তোলনের জন্য বলে দেওয়া হবে। তো আপনারা যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন, পরবর্তীতে পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ করব। আবারও ধন্যবাদ সবাইকে।